জেলা মল্লিক কল্যাণ পরিষদের সম্মানিত সহসভাপতি আবুল কাশেম ভাই। দিতেছি, পরিচয়টা শেষ করে দিচ্ছি। আমাদের মঞ্চে আরো উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মানিকগঞ্জ জেলা শাখার অন্যতম সদস্য বাবু সত্যেন্দ্রনাথ পণ্ডিত ভজনদা। আরো উপস্থিত আছেন শিবালয় উপজেলা জাতীয়তাবাদী দলের সম্মানিত সভাপতি রহমত আলী লাবলু ভাই। আরও উপস্থিত আছেন শিবালয় উপজেলার জাতীয়তাবাদের সাধারণ সম্পাদক মিজানুর রহমান লিটন ভাই। আগে আগে মূল দলের গুলো বইলে নিয়ে। আরো উপস্থিত আছে শিবালয় উপজেলার সাংগঠনিক সম্পাদক নাসির উদ্দিন। আরো আমাদের মাঝে উপস্থিত আছেন মানিকগঞ্জ জেলা যুব দলের আহ্বায়ক কাজী মুস্তাক হোসেন দীপু ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন, আমাদের মাঝে আরো উপস্থিত আছেন আমাদের শিবালয় উপজেলার কৃষক দলের সভাপতি এবং উলাইল ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান আনিসুর রহমান আনিস সাহেব। আমাদের মাঝে উপস্থিত আছেন মানিকগঞ্জ জেলা কৃষক দলের সাবেক আহ্বায়ক জামিনুর রশিদ মনির ভাই। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন শিবালয় উপজেলা মল্লিক কল্যাণ পরিষদের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। আরো উপস্থিত আছেন শিবালয় উপজেলা তাঁতি দলের সম্মানিত সভাপতি দিদারুল ইসলাম দীপু। আমাদের মাঝে আরো একজন ব্যক্তিত্ব উপস্থিত আছেন বরঙ্গাইল কলেজের প্রফেসর অবসরপ্রাপ্ত আব্দুল সাত্তার ভাই। আরো উপস্থিত আছেন শ্রমিক দলের সভাপতি শিবালয় উপজেলা মান্নান ভাই, ভারত ভাই।
মানিকগঞ্জ জেলা মল্লিক কল্যাণ পরিষদের আবুল হোসেন। আরো সামনে উপস্থিত আছেন দূর দূরান্ত থেকে আগত আমাদের মল্লিক কল্যাণ পরিষদের বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ। সকলের নাম বলা এই মুহূর্তে সম্ভব হচ্ছে না। সকলকে ধন্যবাদ, আপনারা দূর দূরান্ত থেকে যে কষ্ট করে এখানে উপস্থিত হয়েছেন। আমাদের সময় সংকীর্ণর কারণে।